জলই জীবন, এ কথা আমরা সবাই জানি, কিন্তু জানেন কি, সেই জলও হয়ে উঠতে পারে আমাদের মৃত্যুর কারণ। আমরা অনেকেই ভাবি যত বেশি জল খাওয়া যায় হয়তো তত ভালো, কিন্তু অতিরিক্ত জলপান শরীরে ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। কমে যেতে পারে সোডিয়ামের মাত্রা, মস্তিষ্কে দুর্বলতা, বমি, মাথা ব্যথা থেকে দুর্বলতা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো অত্যাধিক জলপান শরীরের জন্য কতটা ক্ষতিকর। আমরা জানবো কতটা জল খেলে তাকে বেশি জল খাওয়া বলা হয়, কতটা জল খেলে সেটা সঠিক পরিমাণ জল খাওয়া হবে, অতিরিক্ত জল খেলে শরীরে ঠিক কি কি সমস্যা হতে পারে, আর কিভাবে বুঝবো আমাদের শরীরে জলপানের মাত্রা বেশি হয়ে যাচ্ছে, অতিরিক্ত জলপান করে ফেলছি, সেটা বোঝার উপায় বা কি। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক ইউরোলজিস্ট ডক্টর ত্রিদিবেশ মণ্ডল। আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন কিংবা আপনার মতামত জানান। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার দর্শক বন্ধু, আমি ডক্টর ত্রিদিবেশ মণ্ডল, আমি senior consultant urologist, Apollo multi speciality hospital, Kolkata.
Sir, আমরা জানি যে জল খাওয়া আমাদের শরীরের জন্য ভালো, এই কথাটা খুব দারুণভাবে প্রচলিত। বিভিন্ন সমস্যার ক্ষেত্রে বলা হয় যে জল খাও, জল খেলে শরীরটা ভালো লাগবে। কিন্তু এই যে জল খাওয়াটা, সেটা কতটা পর্যন্ত জল আমরা খেতে পারি কিংবা কতটা জলপানকে আমরা অতিরিক্ত জলপান বলতে পারি?
দেখুন, যে কোনো জিনিসই আমাদের শরীরের একটা প্রয়োজনীয়তা আছে। আমরা কতটা খাবার খাই, যতটা আমাদের খিদে লাগে, কতক্ষণ আমাদের ঘুমানো উচিত, যতক্ষণ আমাদের ঘুম পায়, তো আমাদের প্রত্যেকটাই জিনিসের জন্যই একটা শরীরের চাহিদা আছে। নর্মালি আমরা যে পরিমাণ জল তেষ্টা পাই 24 ঘন্টাতে, অতটা জল খাওয়াটাই আমাদের জন্য নর্মাল। কিন্তু জল তেষ্টা পাচ্ছে না, অথচ আমরা তার তুলনায় বেশি মেপে জল খাচ্ছি, কেউ 3 লিটার, কেউ 4 লিটার, কেউ 5 লিটার, সেটা কিন্তু অতিরিক্ত জল খাওয়া হচ্ছে। এই জল কতটা খাবো এটার সবথেকে ভালো ইন্ডিকেটর হচ্ছে তেষ্টা অনুসারে জল খান। কিন্তু যদি তা সত্ত্বেও আমরা ভাবি যে না, এরকম কোনো যদি মাত্রা বলে দেওয়া যায়, সেক্ষেত্রে আমরা দেখেছি আমরা 3 লিটারের কথা বলি। 3 লিটার যেটা, সেটা কিন্তু সবার জন্য সেম না। ধরুন যার 100 কেজি ওজন আর যার 50 কেজি ওজন, এই দুজনের কিন্তু জলের প্রয়োজনীয়তাটা সেম না। 100 কেজিতে আমরা অ্যাকচুয়ালি 3 লিটার জলের কথা বলি, যেটা আমরা সবাই শুনে থাকি 3 লিটার জল খেতে হবে। কিন্তু যার 50 কেজি ওজন, তার জন্য কিন্তু তার হাফ মানে 1.5 লিটার এনাফ। এরপরে এই জল খাওয়াটা কিন্তু অনেক সময় ভ্যারি করতে পারে। ধরুন গ্রীষ্মকালে যে পরিমাণ জল আপনার প্রয়োজন আছে, শীতকালে সেই পরিমাণ জলের প্রয়োজন নেই।
বা ধরুন কোনো দিন আপনি অনেকটা চা খেয়ে ফেলেছেন, একটু শরবত খেয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আমাদের কিন্তু আলাদাভাবে জল খাওয়ার প্রয়োজনীয়তা হয় না। সুতরাং জল মানে শুধু যে জল হিসেবেই যাচ্ছে তা নয়, আমাদের খাবারের সাথে বা অন্যান্য লিকুইড জাতীয় যেসব খাবার খাই তার সাথেও অনেক পরিমাণে জল যায়। সুতরাং সমস্ত কিছু মিলিয়ে আপনাকে হিসেব করতে হবে, শুধু জল খেলে জলের মাত্রা হিসেব করলে হবে না। সুতরাং অতিরিক্ত জল খাওয়া স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকারক।
এখানেই স্যার জানতে চাইবো যে কেউ যদি প্রয়োজনের থেকে অতিরিক্ত জল খেতে থাকেন নিয়মিত, তাহলে তার শরীরে কী কী ধরনের সমস্যা দেখা দিতে পারে?
দেখুন, অতিরিক্ত যদি জল কেউ খায় সেটাকে বলা হয় ওয়াটার ইনটক্সিকেশন আমাদের মেডিকেল টার্মিনোলজিতে। এটা অল্প মাত্রা হতে পারে, মাঝারি মাত্রা হতে পারে এবং অতিরিক্ত মাত্রা হতে পারে। আমরা যদি খুব বেশি না খাই, মানে ধরুন মাঝারি মাত্রা বা অল্প মাত্রা যদি জল খাই, সেক্ষেত্রে আমাদের প্রথমে যেটা হয় দেখবেন অনেকে যে জল খেলে আমাদের ভমিটিং লাগে বা আমরা অনেক সময় বমি করে ফেলি, আমাদের মাসেলের একটু ব্যথা হতে পারে, মেন্টাল ক্লাউডিং হতে পারে, মানে আমরা ভাবনা চিন্তা করাটা ঠিকঠাক করতে পারছি না, উইকনেস হতে পারে। এগুলো হয় কারণ আমাদের শরীরের লবণের মাত্রাটা, রক্তের লবণের মাত্রাটা কমে যায়। এবং যদি ধরুন এর থেকেও আমরা যদি আরও বেশি পরিমাণে খেতে থাকি তখন আমাদের ব্লাড প্রেশার বাড়তে পারে এবং সোডিয়াম কমে যাওয়ার কারণে আরও অন্যান্য অসুবিধা হতে পারে। কিন্তু যদি অনেক বেশি পরিমাণে জল খায় সেক্ষেত্রে আমাদের সিজার মানে হচ্ছে কনভালশন, মানে খিঁচুনি আসা, এবং এরকম দেখা গেছে যদি অত্যন্ত পরিমাণে বেশি জল খাওয়ানো কাউকে হয় সেক্ষেত্রে কিন্তু মৃত্যুও হতে পারে।
আচ্ছা স্যার, এখানে একটা কথা খুব শোনা যায়, হাইপোনেট্রিমিয়া। এই হাইপোনেট্রিমিয়াটা আসলে কি? এটা কতটা ভয়ঙ্কর?
এটা একটা মেডিকেল টার্ম। এটা হচ্ছে আমাদের সোডিয়ামের মাত্রাটা রক্তে কতটা আছে। সঠিক মাত্রা হচ্ছে অ্যারাউন্ড 135 to 145। কিন্তু এটা যদি কমে যায় তখন আমাদের শরীরের নানা রকম সমস্যা তৈরি হতে পারে। এবং এটা কিন্তু সাধারণত দেখবেন বয়স্ক যাদের হয় তাদের কিন্তু অতিরিক্ত জল খাওয়ার কারণেই মেনলি হয়ে থাকে। যদি অনেক বেশি পরিমাণে সোডিয়ামটা কমে যায় রক্তে, ধরুন 110 বা আরও কমে গেল, তখন কিন্তু সেই সব মানুষের কোমা বা কনভালশন বা তাদের আরও অন্যান্য সমস্যা হতে পারে। তো হাইপোনেট্রিয়া মানে হচ্ছে শরীরে রক্তে সোডিয়াম মাত্রা কমে যাওয়া, আর এটারই অপোজিট যেটা, সেটাকে হাইপারনেট্রিমিয়া, মানে হচ্ছে সোডিয়ামের মাত্রাটা রক্তে অনেক বেড়ে যাওয়া।
এগুলো কি স্যার জল বেশি খাওয়ার জন্যই হয়ে থাকে এই সমস্যা?
শুধুমাত্র জল বেশি খেলেই এই সমস্যাটা হয় তা নয়, আরও অনেক কারণেই হতে পারে। কিছু কিছু আমরা ওষুধ খাই, যেমন ধরুন ল্যাসিক্স আমরা খুব বেশি জানি, এবং আরও কিছু ওষুধ আছে, সেগুলো খেলেও আমাদের শরীরে এই পরিমাণটা কমে যেতে পারে। বা আমরা আবার অনেকে সোডিয়াম, মানে সোডিয়াম মানে তো বেসিক্যালি খাবারের যে সাধারণ যে লবণ সেই থেকে আসে, আমরা দেখবেন একদমই লবণ খাওয়া বন্ধ করে দিই। অনেকে আছে প্রেশার বেশি আছে বা অন্যান্য কোনো কারণে আমরা লবণ খাওয়াটা একদম বন্ধ করে দিচ্ছি, আর অথচ জলটা বেশি খাচ্ছি। তো অনেক কারণেই হতে পারে, শুধু জল বেশি খেলেই হয় তা নয়, আরও অন্যান্য কারণ।
এই ধরনের ঝুঁকিতে কারা বেশি থাকেন, কিংবা স্যার কাদের এই অত্যাধিক জলপানের প্রবণতাটা বেশি দেখা যায়? যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত, অ্যাথলিট, কিংবা যারা অফিস যাত্রী বা প্রতিনিয়ত যারা প্রচুর পরিশ্রম করছেন, তাদের ক্ষেত্রে কি এই জল বেশি খাওয়া এবং তার থেকে যে সমস্যা হওয়ার ঝুঁকিটা বেশি থাকে?
জল খাওয়া বেশি যেটা সেটা অ্যাক্রস the class আছে, মানে যারা অ্যাথলেট তারা তো বেশি খায়, যারা জিম করে তারা প্রচুর জল খায়। এবং ধরুন আমরা অনেক সময় বাড়িতেও আমরা শুনেছি যে বলা হয় যে জল খাচ্ছেন না, জল খাচ্ছেন না। যাদের ইউরিনে বারবার করে ইনফেকশন হচ্ছে, স্টোন হচ্ছে, তারা দেখবেন প্রচুর জল খায়। তো জল খাওয়াটা আমার মনে হয় বাঙালিদের মধ্যে একটা ধারণাই আছে যে যত বেশি জল খাবে তত শরীর ভালো থাকবে। এটা কিন্তু একদম মিথ, সম্পূর্ণ মিথ্যে। তো বেশি জল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। আমার মনে হয় পরিমাণ মতো জল খাওয়া, আমি কিন্তু কম খেতে বলি না কাউকে, আমি বলি যতটা পরিমাণে প্রয়োজন সেই অনুসারে জলটা খাওয়া।
কখন আমরা বুঝবো যে আমাদের শরীরে জলের ঘাটতি হচ্ছে বা জল খাওয়া উচিত, কিংবা কখন এটা বুঝবো যে আমাদের জলপান বেশি হয়ে যাচ্ছে, শরীরে অত্যাধিক মাত্রায় জল ঢুকে যাচ্ছে, এর কি কোনো লক্ষণ বা সিমটমস দেখা যায়?
না, আমি আগেও যে সিমটমসগুলো বললাম, ধরুন বমি লাগছে, কনভালশন হচ্ছে, সিজার হচ্ছে, সোডিয়ামের মাত্রা কমে গেলে যেসব জিনিসগুলো হয়, উইকনেস হচ্ছে, তো এই জিনিসগুলো যদি হচ্ছে মানে আপনি ডেফিনেটলি বেশি জল খাচ্ছেন। এবারে জল আমরা ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে এটা যদি আমরা ভাবি, দেখুন আনটিল আনলেস আপনি যদি একদম রোদ্রে ঘুরে বেড়াচ্ছেন যেখানে হিটস্ট্রোক হয়ে গেল, এছাড়া বিভিন্ন সময় যদি আমরা দেখি তাহলে আমাদের তো শরীরে তেষ্টা লাগে। এবারে তেষ্টা লাগছে জল খাচ্ছি না, এটা তো আমি একদমই সাপোর্ট করি না। তেষ্টা লাগছে জল খেতে হবে, কিন্তু আমাদের তেষ্টা নেই। ধরুন অনেকে কী করে নিয়ম মেনে জল খায়, মানে হচ্ছে ঘুম থেকে উঠে আমি জল খাই এক গ্লাস, ঘুমোতে যাওয়ার আগে দু গ্লাস খাই, খাওয়া দাওয়ার পরে দু গ্লাস খাই, চা খাওয়ার আগে বিকেলে আমি দু গ্লাস খাই। তো এই ধরনের জল খাওয়াটা কিন্তু আমি সাপোর্ট করছি না। যতটা প্রয়োজন ততটা খান। আননেসেসারি রুটিন মাফিক জল, অনেকে দেখবেন অফিসে দুটো বোতলই নিয়ে যায় যে আমাকে এই দুটো বোতল ফিনিশ করতে হবে। আমার আরেকটা জিনিস যেটা আমার খুব ইয়ে লাগে যে বাচ্চারা স্পেশালি যারা ধরুন কিন্ডার গার্ডেনে পড়ে বা প্রাইমারি স্কুলে পড়ে, তাদেরকে মারা এক বোতল জল দেয় 1 লিটারের। এবারে এরকম আমি জানি যারা ওই বাচ্চা পুরো জলটা যদি ফিনিশ না করে আসে বাড়িতে, তাহলে বাড়িতে এসে মায়ের বা বাবার ইয়ে থাকে যে তুমি এই পুরো জলটা শেষ করো, তারপরে আমরা বাকি কথা হবে। তো এই ধরুন একটা ছোট্ট বাচ্চা যার ওজন হয়তো 15 কেজি 20 কেজি, তারা যদি 1 লিটার জল একটা যা স্কুল আওয়ারে খায়, এটা তো তার জন্য অনেক বেশি। এটা করবেন না। বাচ্চাদেরকে বলতে হয় না যে জল খাও, বাচ্চারা সাধারণত তারা তেষ্টা পেলে জল খেয়েই নেয়, কিন্তু এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রেও সমস্যা।
আমরা আরেকটা বিষয় জানার যে আমরা কখন ঠিকভাবে বুঝতে পারবো যে আমাদের শরীর সঠিকভাবে হাইড্রেটেড রয়েছে, শরীরে যথেষ্ট পরিমাণে স্বাভাবিক পরিমাণ জল রয়েছে, এটা কি প্রস্রাবের রং বা কোনো কিছু দেখে বোঝা সম্ভব?
দেখুন, সাধারণভাবে যদি আমরা একটা প্রস্রাবের রং জানি তাহলে এটা বলা হয় pale yellow to deep amber. তার মানে হচ্ছে আমাদের প্রস্রাবের রংটা কিন্তু হালকা হলদে হওয়াটা স্বাভাবিক, এটাই নর্মাল।
আমাদের প্রস্রাবের রঙটা যদি জলের মতো হয়, ধরুন মানে জল না প্রস্রাব আমরা ডিফারেন্সিয়েট করতে পারছি না, তার মানে কিন্তু আমরা বেশি জল খাচ্ছি। আমরা রক্তের রং যদি রক্ত 5 লিটার রক্ত যদি সমুদ্রে ফেলি, সমুদ্র কিন্তু লাল হবে না। তাহলে বুঝতে হবে যে আমরা সেই জলটার পরিমাণটা বেশি আছে। সুতরাং আমাদের যদি প্রস্রাবটা একদম জলের মতো হচ্ছে, আমরা সাধারণত জল বেশি খাচ্ছি। যদি হালকা হলদে হচ্ছে তাহলে আমরা সঠিক মাত্রায় খাচ্ছি। আবার যদি এটা একটু গাঢ় হলদে হয়ে যায় বা কমলা রঙের হয়ে যায়, তার মানে আমরা কম খাচ্ছি।
তাহলে স্যার সঠিক পরিমাণ জল খাওয়ার কি কোনো নির্দিষ্ট পরিমাণ বা নিয়ম রয়েছে? আপনি বলছেন যে একটা 3 লিটার জলকে সেটা একটা পরিমাপ ধরে এগোনো যেতে পারে, কিন্তু কারো ও ধরুন শারীরিক বিভিন্ন রকম সমস্যা রয়েছে, কেউ বয়স্ক মানুষ থাকেন, আবার অনেকে বিভিন্ন রকম কাজের সঙ্গে জড়িত, তারা অনেক সময় জল তেষ্টা পায়। তো আপনি কি সাজেস্ট করবেন, শুধুমাত্র তেষ্টা পেলেই জল খাবে, নাকি নিয়ম করে প্রতিদিন একটা নির্দিষ্ট নিয়ম করে যে আমি এতটা জল খাবই, সেটা কি করা উচিত হবে?
আমি কিন্তু নিয়ম করে জল খেতে বারণ করি। তার কারণটা হচ্ছে আমাদের শরীরে জলের প্রয়োজনীয়তা আছে, আমাদের তেষ্টা লাগবে, আমরা জল খাবো। এটা সঠিক একটা কোনো মাত্রা হতে পারে না। আমি যেভাবে বললাম আগে, ধরুন কেউ রান্না করছেন অনেকক্ষণ ধরে, উনুনের সামনে আছেন, তার অবভিয়াসলি তার ঘাম ঝরছে, তার জলের প্রয়োজনীয়তাটা বেশি হবে। যে মাঠে কাজ করছে সেম ওজন, ধরুন 50 কেজি ওজনের একজন চাষি আর একজন 50 কেজি ওজনের যে ডাক্তার, যে ধরুন এসিতে বসে আছে, দুজনের জলের প্রয়োজনীয়তা সেম হতে পারে না। সুতরাং একটা মানুষের জল যেটা ইয়ে হয় সেটা হচ্ছে পরিবেশ বা অ্যাটমসফিয়ার এবং অন্যান্য কী ধরনের খাবার খাচ্ছেন, এগুলো অনেকের কিছুর উপরে ডিপেন্ড করে। সেই জন্য কোনো একটা মাত্রামাফিক জল খাওয়াটা সাপোর্ট আমি করি না। আমার মতে যখন যখন তেষ্টা পাচ্ছে তখন তখন ততটা পরিমাণে জল খাচ্ছি।
আমরা কোন কোন লক্ষণগুলো দেখলে চিকিৎসকের কাছে যেতে হবে বা কখন বুঝবো যে জল খাওয়ার বেশি হয়ে গেছে বা কোনো রকম সমস্যা তৈরি হয়ে গেছে শরীরে, তাহলে কখন সেটা বুঝে চিকিৎসকের কাছে যেতে হবে?
দেখুন, এটা বয়স্কদের ক্ষেত্রে অনেক বেশি দেখা যায়, যাদের ক্ষেত্রে অনেক জল খেতে থাকেন এবং সোডিয়ামের মাত্রা কমে যায়, এবং সোডিয়াম মাত্রা কমে যাওয়ার পরে দেখবেন অনেকে ভুলভাল কথা বলছেন, মানে ডিসওরিয়েন্টেড, ওনারা হয়তো সকালকে বিকেল এসব বুঝতে পারছেন না বা কোথায় আছেন সেটা বুঝতে পারছেন না, মেন্টাল কনফিউশন হচ্ছে, উনি সঠিকভাবে ভাবতে পারছেন না, বা ধরুন উইকনেস হচ্ছে, বমি হচ্ছে বা বমি বমি ভাব লাগছে। তো এইসব লক্ষণ হলে অবশ্যই আপনারা এমার্জেন্সি অবধি আসতে হতে পারে বা কোনো ফিজিশিয়ান বা কোনো ইউরোলজিস্টকে আপনারা দেখা করতে পারেন।
এরপরে স্যার এই ধরনের সমস্যা যাদের জল খাওয়ার থেকে বেশি জল খেয়ে ফেলেছেন দীর্ঘদিন ধরে, তারা যখন এই ধরনের সমস্যায় ভুগছেন তাহলে তার কী ধরনের চিকিৎসা আপনারা করবেন?
অনেকে বেশি জল খায়, আমরা দেখেছি আমাদের কাছে যারা আসে স্পেশালি, তাদের না বারবার ইউরিন হয়, রাত্রে অনেকবার উঠে ইউরিন করতে হচ্ছে। এরা ভাবে যে বোধহয় এটা প্রস্টেটের সমস্যা বা অন্য কোনো সমস্যা। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে মাত্রাতিরিক্ত জল খাওয়ার কারণেই এনারা বারবার টয়লেটে যাচ্ছেন, কারণ এরা ইউরিন প্রোডাকশনটাই বেশি। তো এই ধরনের সমস্যা হয়, বা যাদের ধরুন ইউরিনের সমস্যা আছে, ইউরিন করতে সমস্যা আছে, তারা অবশ্যই ডাক্তারের কাছে আসবে। অনেকেই যারা আমরা জানি যে জল যারা বেশি খান, আমি অনেককে জিজ্ঞেস করি যে আপনি জল বেশি খাচ্ছেন কেন?
তো তারা যেসব কারণগুলো বলেন, আমার মনে হয় আপনাদেরও সেটা হয়তো মাথায় আসতে পারে। যেমন অনেকে বলে আমার হজম হয় না, অনেকে বলেন আমার কনস্টিপেশন হচ্ছে, অনেকে বলেন আমার অ্যাসিডিটি আছে, অনেকে বলে আমার ঘুম হয় না। তো আমি সবাইকে বলি যে ধরুন যার কনস্টিপেশন আছে, জল খেলে কি তার কনস্টিপেশন সারে? আনসার হচ্ছে নো। তার যার অ্যাসিডিটি আছে, তার অ্যাসিডিটির জন্যে যদি জল বেশি খায় তার হয়তো একটু আরাম লাগবে, কিন্তু অ্যাসিডিটিটা সারবে না। যাদের অনেক রেকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আছে তারাও অনেক বেশি জল খায়, কিন্তু আপনি দেখবেন তারা কিন্তু তা সত্ত্বেও বারবার তাদের ইউরিনারি ইনফেকশন হচ্ছে। সুতরাং এইসব জিনিসগুলো আমরা দেখেছি। এও বলে আমি অনেকগুলো ওষুধ খাই, সেই জন্য আমাকে জল বেশি খেতে হবে। কিন্তু এই ধারণাগুলো সম্পূর্ণভাবে মানে একদমই সত্যি নয়। হজম হওয়ার কোনো এখানে ওষুধ নেই, পায়খানা নরম হওয়ার কোনো ওষুধ নেই, মাথা ব্যথা ঠিক হওয়ার কোনো ওষুধ নেই, ঘুমের ওষুধ নেই। জল মানে জল। আমার মনে হয় যে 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 কারণগুলোতে আপনারা ভেবে যে বেশি জলটা খাচ্ছেন, এই কারণগুলো কিন্তু সঠিক না।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক বন্ধু, আপনারা শুনলেন এতক্ষণ ধরে যে মাত্রাতিরিক্ত বা অত্যাধিক জলপান আমাদের শরীরে কত ভয়ঙ্কর ক্ষতি করতে পারে। আপনারা কিন্তু পরিমিত জলপান করবেন এবং যখন তেষ্টা, ডাক্তারবাবু যেমন বলছেন সেই অনুযায়ী জল খান। বাচ্চাদেরকে জোর করবেন না অতিরিক্ত জল খাওয়ার জন্য, কিংবা আপনি যদি অত্যাধিক জলপান করছেন বলে মনে হয়, এই ধরনের লক্ষণগুলো আপনি ডাক্তারবাবু যেগুলো বললেন সেগুলো অনেক দিন ধরে আপনি শরীরে দেখছেন, তাহলে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিমিত জলপান করুন আর আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা স্যারের সঙ্গে আবার আলোচনা করব পরবর্তীতে। আজকের মতোই আলোচনা এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।